এবার কুসুম ও রাতুলের বিয়ের কথা শুনে অবাক হয়ে গেল গুরুদেব, কারণ গুরুদেব তো জানতো যে কুসুমের কুষ্টি আর আয়ুষের কুষ্টি এক এবং আয়ুষের সঙ্গে কুসুমের ভাগ্য জড়িয়ে আছে, কিন্তু গুরুদেব সেটা কাউকে জানায়নি। কিন্তু গুরুদেব যখনই জানতে পেরে যায় যে কুসুমের অন্য একটা ছেলের সঙ্গে বিয়ে ঠিক হয়েছে, তখন গুরুদেব সেটা শুনে বলে যে কি, তোমার বিয়ে ঠিক হয়ে গেছে কুসুম, তোমার কার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে? তখন ইন্দ্রাণী বলে যে গুরুদেব, আমি ওর বিয়ে ঠিক করেছি, ওর বিয়ে ঠিক হয়েছে রাতুলের সঙ্গে, রাতুল অনেক ভালো ছেলে আর ওকে অনেক সুখে রাখবে। তখন গুরুদেব বলে যে আচ্ছা ঠিক আছে, তোমরা যেটা ভালো মনে করেছো তোমরা সেটা করেছো, কিন্তু এই মেয়ে হলো রাজকপাল নিয়ে জন্ম নিয়েছে, এই মেয়ে হলো রাজরানী হবে। কুসুমের কুষ্টি অনুযায়ী কুসুম হলো রাজকপাল নিয়ে জন্মেছে, সত্যি হচ্ছে কুসুম রাজরানী হবে। তখন ইন্দ্রাণী বলে যে রাতুল ওকে রাজরানী করেই রাখবে গুরুদেব, সেজন্যই এরকমটা হচ্ছে। তখন গুরুদেব বলে যে যা ভালো হয় সেটাই হবে, কুসুমের জন্য সবসময় ভালোই হবে। তখন মীনাক্ষী বলে যে এই কাজের মেয়েটা যদি রাজরানী হয় তাহলে আমরা বাড়ির মালকিন হয়ে আমরা কি হব, ও রাজরানী হবে আর আমরা কি ভিখিরি হব, এসবই বলতে থাকে মীনাক্ষী। এদিকে গুরুদেব কুসুমের কুষ্টি দেখে বলে যে কুসুমের কুষ্টি অনুযায়ী আয়ুষের মতো কুসুমের কুষ্টিতেও দোষ আছে, সেই দোষটা কাটাতে হবে, মহাযজ্ঞ করতে হবে। তখন কুসুমের বাবা বলে যে গুরুদেব, যা করতে হয় সব করবো, আপনি দ্রুত যজ্ঞের আয়োজন করুন। তখন গুরুদেব বলে যে তাহলে আয়ুষের আর কুসুমের একসঙ্গেই কুষ্টি দোষ কাটানো যাক কি ইন্দ্রাণী? তখন ইন্দ্রাণী বলে যে গুরুদেব, আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটাই করুন, আপনার যদি মনে হয় আয়ুষ ও কুসুমের কুষ্টি একসাথে দোষ কাটবেন তাহলে সেটাই। গুরুদেব বলে যে আচ্ছা ঠিক আছে, তাহলে আগামীকাল মন্দিরে আমি একটা যজ্ঞের আয়োজন করব, তোমরা সকলেই সেখানে চলে এসো, আর কুসুম আর আয়ুষকে আগে পাঠিয়ে ওদেরকে যজ্ঞে বসতে হবে। তখন ইন্দ্রাণী বলে যে না না গুরুদেব, কুসুমের কুষ্টি দোষ কাটানোর জন্য কুসুম একা বসবে আর আয়ুষ একা বসবে। গুরুদেব বলে যে আচ্ছা ঠিক আছে, তোমার যেমনটা মনে হয় তুমি সেমনটাই করো ইন্দ্রাণী, কালকে সকাল সকাল চলে আসবে। ইন্দ্রাণী বলে যে আচ্ছা গুরুদেব, তাহলে আমরা কালকে চলে যাব আর আপনি সময় মতো সব কিছু করে দেবেন। তখন গুরুদেব বলে যে আচ্ছা। তো বন্ধুরা, পরের আপডেটটি পেতে পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।